জামালপুরে জুলাই স্মৃতি আন্তর্জাতিক টি-২০ ক্রিকেট ট্রাই সিরিজ শুরু হয়েছে। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শুক্রবার দুপুরে জামালপুর জিলা স্কুল মাঠে জামালপুর জেলা ক্রিকেট ক্লাব অ্যাসোসিয়েশন এ ক্রিকেট সিরিজের আয়োজন করে। ক্রিকেট টুর্নামেন্টে জামালপুর জেলা ক্রিকেট ক্লাব অ্যাসোসিয়েশনের আহ্বায়ক আব্দুল্লাহ আল ফুয়াদ রেদুয়ান এর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট AKM Abdullah বিন রশিদ, অতিরিক্ত পুলিশ সুপার সোহেল মাহমুদ, জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আইনজীবী শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, নেপালের নেক্সাস ক্রিকেট একাডেমির সভাপতি ভরত কুমার শাহী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার সদস্য সচিব আবিদ সৌরভ সহ আরও অনেকে। পরে শহীদ সদ্য এর বাবা মোহাম্মদ আখতারুজ্জামান অতিথিদের নিয়ে স্মারক বেলুন উড়িয়ে এ ক্রিকেট সিরিজের উদ্বোধন করেন। এ ক্রিকেট সিরিজে নেপালের নেক্সাস ক্রিকেট একাডেমি, ঢাকার সাইক ক্রিকেটার্স ও জামালপুর জেলা ক্রীড়া সংস্থার টিম অংশ নিয়েছে। উদ্বোধনী ম্যাচে নেক্সাস ক্রিকেট একাডেমিকে ৭ উইকেটে পরাজিত করে জামালপুর ক্রীড়া সংস্থা টিম বিজয় লাভ করে।
আমাদের দর্শক মণ্ডলী, এই মুহূর্তে
নেপাল থেকে আগত নেপাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের
أعوذ بالله من
এডিএম মহোদয় এবং অ্যাডভোকেট শাহ মোহাম্মদ।
আমাদের এই টুর্নামেন্টকে ধন্য করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত।
গাড়িগুলো ওখান থেকে সরান, খেলা পরিচালনা ওখানে বিরাট সমস্যা সৃষ্টি হবে।
What বল, ব্যাটে বলে করতে পারলেন না।